নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 23, সূর্যাস্ত 5টা 50, দ্বিতীয়া দিবা 10টা 14, উত্তর ফাল্গুনী নক্ষত্র প্রাত 5টা 40, শুভযোগ রাত্রি 9টা 27, কৈলবকরণ দিবা 10টা 14 গতে তৈতিলকরণ, রাত্রি 11টা 20 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, প্রথমে মিনে অবস্থান করছে রাহু। এছাড়া মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে গুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর আজকে কর্কটে ফাঁকা, বুধ অবস্থান করছে রবির সঙ্গে সিংহ রাশিতে, আর শুক্র কেতু আর চন্দ্র অবস্থান করছে কন্যায়। চন্দ্র আজকে প্রথমে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে হস্তা নক্ষত্রে, আর শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। বিশেষ করে তাদের রাশির ষষ্ঠ স্থানে রবি বুধের বুধাদিত্য যোগের হাত ধরে তাদের শত্রুতা নাশ হবে, আর্থিক উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য আসবে। এছাড়া মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর সম্পর্কে আপনার যথেষ্ট দুশ্চিন্তা আসতে পারে। তবে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন।
মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনের সাফল্য যোগ আপনার জীবনকে অবশ্যই উন্নতির দিকে নিয়ে যাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষভাবে চাপে থাকতে হবে তা হচ্ছে শরীর। শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে সিজন চেঞ্জের কারণে সর্দি, কাশি, জ্বর জ্বালা হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মক্ষেত্রে সাফল্য যোগ আপনার জীবনকে নতুনত্বের ছোঁয়া ছোঁয়াবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, শত্রুদের থেকে আপনাকে বিশেষ সাবধানে থাকতে হবে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি সিংহ রাশি, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা, মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক দিক দিয়ে উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19235, 19235, 19235। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ অবশ্যই আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবেই চেনাবে। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনাকে খুব সতর্ক করব তা হচ্ছে আপনার পরিবারের মধ্যে কোনো ঝুট ঝামেলা অশান্তি হতে পারে, অতিরিক্ত ব্যয় বৃদ্ধি হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আমি খুব সতর্ক করলাম, সন্তানের শরীর ভালো যাবে না, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। মীন রাশি, মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, যা আপনাকে আগামী দিনে যথেষ্ট উন্নতি যোগ নিয়ে আসবেই নিয়ে আসবে। এছাড়া বলবো মীন রাশি, আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া মীন রাশি, আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আসবে, আপনার জীবনযাত্রার বিশেষ উন্নতি আসবে, আপনাকে বিশেষভাবে উচ্চতর দিকে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। এছাড়া ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে ধ্যান বা প্রাণায়াম করতে পারেন। এছাড়াও মীন রাশি, আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে যে কিছুটা অস্থিরতা আছে তার জন্যে অবশ্যই নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতেই পারে। মীন রাশি, আজকের দিনে আপনি বিশেষ করে হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন মা তারাকে ডাকে, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করে আর মা তারাকে 108 জবার মালা চড়ায়। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।